আপনি কি জানেন দক্ষিণ এশিয়ার মানচিত্রে এখন নীরব এক ভূমিকম্প চলছে? বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র, সঙ্গে ভারত, চীন আর পাকিস্তান। এই শক্তিগুলোর মাঝখানে আজ বাংলাদেশ যেন সেই ভূমিকম্পের এপিসেন্টার বা কেন্দ্রবিন্দু। কেউ চায় আমাদের বন্দর, কেউ চায় আমাদের বাজার, কেউ চায় প্রভাবের জায়গা, আর কেউ আবার চায় আমাদের পাশে দাঁড়িয়ে, একটু অন্যভাবে বললে, আমাদের ব্যবহার করে নিজেদের অবস্থান মজবুত করতে। প্রশ্ন হলো, এই কনফ্লিক্ট জোনে থাকা ঢাকা আসলে কার দিকে ঝুঁকছে? আপনারা দেখছেন অপরাজিত Insight. বাংলাদেশ ভারত সম্পর্ক বিগত আওয়ামী লীগ সরকারের এক দশকেরও বেশি সময় ছিল প্রায় অটুট বন্ধুত্বের এক উৎকৃষ্ট উদাহরণ। অনেকে বলেন সে বন্ধুত্ব নাকি ছিল একতরফা, কারো মতে সরকার ভারতকে সব দিয়ে দিয়েছে। কিন্তু বাস্তবে তার কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। তবু অস্বীকার করার উপায় নেই যে সম্পর্কটি সত্যি ছিল গভীর ও প্রভাবশালী। কিন্তু সময়ের সঙ্গে এসেছে নতুন রাজনীতি। শুধুমাত্র রাজনৈতিক কারণেই আজ ভারতের সঙ্গে সম্পর্কটা কিছুটা টানটান, বরং বলা যায় মিশ্র ও সতর্ক। ভারতকে দরকার, কারণ ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে নির্ভরতা এখনো অনেক। এদিকে দিল্লি বাংলাদেশ বিষয়ে এখন অনেক বেশি সতর্ক এবং খোলামেলাও নয়। অন্যদিকে চীনের আকর্ষণ ও নতুন অর্থনৈতিক বাস্তবতা এখন বিশ্লেষক, নীতি নির্ধারক আর রাজনীতি সচেতন মহলের আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু। চীন আজ বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো অংশীদার। পায়রা বন্দর, চট্টগ্রাম ইপিজেড, প্রায় পদ্মা সেতু, প্রায় সব বড় প্রকল্পেই চীনের ছায়া স্পষ্ট প্রতীয়মান। এটি চলে আসছে মোটামুটি দীর্ঘদিন থেকে, আমি বলছি তৎকালীন আওয়ামী লীগ সরকার আর আমল থেকে চলে আসছে। এই সম্পর্কটা শুধু অর্থনীতির নয়, বরং অনেকটা কৌশলগত। বঙ্গোপসাগরে চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলে বাংলাদেশের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হলো, যত বিনিয়োগই আসুক, মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারত সেটা বা ভালো চোখে দেখে না।
যদিও দিল্লি ও ওয়াশিংটনের সম্পর্ক এখন দুই ভিন্ন ধারায় এগুচ্ছে, তবু চীনকে ঠেকাতে এই দুই শক্তি এক জায়গায় যথেষ্ট অনড় বলেই মনে হয়। ফলে বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে ত্রিমুখী ভূরাজনৈতিক বাস্তবতার মাঝে, একদিকে যুক্তরাষ্ট্র ও ভারত, অন্যদিকে চীন। এবার আসি এমন এক সম্পর্কে যা দক্ষিণ এশিয়ার পর্যবেক্ষকদের সবচেয়ে বেশি বিস্মিত করেছে, বাংলাদেশ ও পাকিস্তান। বিশ্বাস করা কঠিন, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দুই দেশের সম্পর্ক এতটা উষ্ণ, দৃশ্যমান ও সক্রিয় কখনোই ছিল না। এটা যেন এক নতুন অধ্যায় যা চোখে পড়ছে, আবার সন্দেহ জাগাচ্ছে। বাণিজ্য, কূটনৈতিক যোগাযোগ, এমনকি ইসলামিক ফোরাম, সব জায়গাতেই এখন দেখা যাচ্ছে অস্বাভাবিক সৌজন্য ও পারস্পরিক সহানুভূতি। ঢাকায় পাকিস্তান হাইকমিশন অনেক বছর পর এতটা সক্রিয়, আর ইসলামাবাদ থেকেও আসছে বারবার ভ্রাতৃত্বের বার্তা। সরকারি ব্যাখ্যা বলছে এটি কেবল আঞ্চলিক বাস্তবতার প্রয়োজন থেকে তৈরি এক ওয়ার্কিং রিলেশনশিপ, কিন্তু বিশ্লেষকরা বলছেন এই সম্পর্কটা এখন অতি কৌশলগতভাবে উষ্ণ, আর সেটাই ভারতের নজর কেড়েছে। অন্যভাবে বললে, বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে একদিকে চীন, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে, আর এটাই আজ দিল্লির সবচেয়ে বড় উদ্বেগের কারণ। তবে যদি এই ঘনিষ্ঠতা হয় কূটনৈতিক ভারসাম্যের অংশ, তাহলে এটি বাংলাদেশের জন্য হতে পারে এক স্মার্ট ডিপ্লোম্যাটিক মুভ। কিন্তু যদি এর ভেতরে থাকে ভারতের প্রতিদ্বন্দ্বী ব্লকের বাস্তবিক কোনো অংশগ্রহণ, তাহলে ভবিষ্যৎটা হয়তো খুব সুখকর হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই মাল্টিপল সাইডের টানাপোড়েনে বাংলাদেশ কি ভাবছে, কি করছে? উত্তরটা স্পষ্ট নয়, কিন্তু একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশ এখন এমন কোনো অবস্থান নিচ্ছে না যা দেশের স্বার্থে দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে। এটাই আজকের ঢাকা, বাস্তবতার ভারসাম্যের মাঝখানে এক কঠিন পথ চলা। আর ভুলবেন না, জ্বালানি, বন্দর, সামরিক ঘাঁটি আর বঙ্গোপসাগর এখন বিশ্বের শক্তিধর দেশগুলোর নজরে। সব মিলিয়ে আমি বলবো, বাংলাদেশ নয়, বরং বাংলাদেশের ভৌগোলিক অবস্থানেই আজ দক্ষিণ এশিয়ার নতুন গেম চেঞ্জার। তাহলে 2025-এর বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? যুক্তরাষ্ট্র, ভারত, চীন, নাকি সাম্প্রতিক সময়ের পাকিস্তান প্রীতি দেখেই আমরা অন্য কিছু বুঝতে পারি? কমেন্টে লিখে জানান, আপনার মতে বাংলাদেশের ভবিষ্যৎ ভূ রাজনীতি কোন দিকে যাবে?
আর যদি এমন বিশ্লেষণ ভিত্তিক রাজনৈতিক গল্প ভালো লাগে, তাহলে অপরাজিত ইনসাইটে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কারণ এখানেই আমরা রাজনীতির গল্প বলি ফ্যাক্ট আর বিশ্লেষণের মিশেলে। ধন্যবাদ সবাইকে।